আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকালে আমি দেখলাম টুইটারের মাধ্যমে ভারতের নরেন্দ্র মোদী একটি পোস্ট করেছে, আজ নাকি ১৬ই ডিসেম্বর ভারতের বিজয় দিবস। কথাটি শুনতে পারে আমার ভীষণ খারাপ লাগলো। এটা কি করে হয়? জান দিল, মান দিল, প্রাণ দিল, লাঞ্ছিত হলো এই বাঙালি, বুক লাল করলো, রক্তে ভাইসা গেল, বন্যার দরিয়া হলো, এই বাঙালির বুক ঝাঁঝরা হলো। কি করে আজ ১৬ই ডিসেম্বর ভারতের বিজয় দিবস হয়? নরেন্দ্র মোদী কি করে বলে? কি করে ভারতের বিজয় দিবস হয় আজকে ১৬ই ডিসেম্বর? এটা আমি বাঙালিদের কাছে জানতে চাই, সারা দেশের কাছে জানতে চাই, সারা বিশ্বের কাছে জানতে চাই। যদি আপনাদের উত্তর থাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার চারটি মামা ছিল মুক্তিযোদ্ধা। কিছুদিন আগে আমার ৪ নম্বর মামা মারা গেল, মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেন। আমার বড় মামা মোহাম্মদ সেকেন্দার আলী, মেজো মামা মোহাম্মদ রফিকুল ইসলাম, আরে সবাই মুক্তিযোদ্ধা, মিলিটারি মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান, উনি মুক্তি বাহিনী, রক্ষী বাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনীর বাবা, দাদা, চাচা, নানা সব হয়ে মারা গেছেন উনি।
এই দিনেই তৎকালীন ঢাকার
আর আমার শেষ মামা মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেন। এই হলো চার মামা আমার মুক্তিযোদ্ধা।
পরও রয়েই
আমার চাচু ভাইরাও আছে অনেক, এক চাচার ১১ ছেলের ভিতরে ৯ জন ছেলেই তার সৈনিক।
জেনারেল MAG
আমার এত কিছু, আরে আমরা শুনতে হয় দেশে হাসিনার মুখে যে আমরা নাকি রাজাকারের বাচ্চা।
বাহিনীর কমান্ডার
রাজাকার কি করে হয়? হ্যাঁ, আরে তুই বাচ্চা, তোর জন্ম কোথায়? তোর মাতৃভূমি কোথায়? তুই কি করে এই দেশ ছেড়ে পালিয়ে গেলি? তুই যদি এই দেশ প্রেমিক হতি, তুই ৮৬ সালে যখন চট্টগ্রাম লাল দিঘি বক্তব্য রাখলি যে এই ৮৬ নির্বাচনে অংশ নিব যারা, তারা হলো বাঙালি জাতীয় বেইমান। আর তুই ছিলি ওদিনকার থেকে বেইমান এই জাতির কাছে, এই দেশে, এই মাতৃভূমিতে। কি করে হয়? হ্যাঁ, কোথায় ছিলি? কোথার থেকে এরাও আইসা উইরা ঝুললি বসলি, আর এই বাঙালিরা জ্বালায় মারলি, পোড়ায় মারলি, আয়নাঘর বানাইছস। আর আয়নাঘরের কারিগর তুই। আয়নাঘরে পরের নারী, পর নারীর স্বামীকে নিয়ে তুই আনন্দ কইরা মাইতা চলাই গেছস কেন? তোর এত হিংসা কেন? এত বজ্জাত কেন তুই? হ্যাঁ, তুই কেমন নারী? তুই তো নারী জাতের কলঙ্ক। আজকে যে বাংলা ছাইরা বাঙালির তছনছ কইরা, বাঙালির জীবন বিপন্ন কইরা, সব বুদ্ধিজীবীকে ধ্বংস কইরা, এই পিলখানার হত্যাকাণ্ডতে তুই কত ঘটনা করেছিস, কত নির্মম হত্যা করছস। হাজারিবাগ হইয়া মেইন হল দিয়া কত লাশ ভাসায় দিছে। এই মতিঝিল প্রাঙ্গণে শাপলা চত্বরে হেফাজত ইসলামের ঘটনায় রাত্রে যে অপারেশন ক্লিন হার্ট করাইছস, এটা কার উদ্দেশ্যে? কিসের ক্ষোভ তোর? হ্যাঁ, তোর কেন এত হিংসা? তুই তো মানুষ, আরে তুই তো অন্যের দান, তুইও তো আল্লাহর দান। তুই যদি মুসলমান হয়ে থাকোস, নবীর উম্মত হয়ে থাকোস, আল্লাহর বান্দা হয়ে থাকোস, তাহলে কেন তোর এত হিংসা? তোর কিসের হিংসা? তুই তো আরেকজনের দান, তোর কেন এত হিংসা অহংকার? মানুষের উপর এত ক্ষোভ কেন? আর তুই মানুষের জ্বালা পরে আঙ্গার কইরা আজকে ভারতে দেয়া নরেন্দ্র মোদীর কাছে যা টাকা নিচ্ছিস কেন? নরেন্দ্র মোদী তোর পরমাত্মীয়, তাই না? আগে তো জানতাম তোর বাপের বান্ধবী ইন্দিরা গান্ধী, ওই রাজীব গান্ধী, তারা হলো পরমাত্মীয়, গান্ধীর গোষ্ঠী, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু। হ্যাঁ, এখন আবার নরেন্দ্র মোদীকে তুই ধরেছিস। বাহ, আসলে তোদের কথা না না বলে পারা যায় না। এ বাঙালি, এ জাতি জানুক, এ জাতি অনেক কিছু জানে না, জানতে হবে, বুঝতে হবে। আমি তো তোর যেখানে অফিস বঙ্গবন্ধু এভিনিউতে, এখানে আমি 14টি বছর চাকরি করছি, তিলে তিলে টের পাইছি যে তখনই আমি বলে রাখছিলাম আমার সাথের বন্ধু বান্ধবরা যে বাংলাদেশে যদি কোনো অভিনেত্রী থাকে বড়, এই শেখ হাসিনাই বড় অভিনেত্রী। কারণ আর মতন অভিনেত্রী পৃথিবীর প্রাঙ্গণে কোথাও নাই, কেউ নাই, কেউ পারে না এত বড় অভিনয়, এত বড় অভিনেত্রী হতে। এই খেলার কথা এখন বলে অমুক বলে অমুকে কি হয়েছে, ভাইরাল হয়ে গেছে, উমুকে বলে কাউয়া কাদের ভাইরাল হয়ে গেছে, উমুকে বলে শামীম উসমান ভাইরাল হয়েছে। কি বলছে, কি বলে ভাইরাল হয়েছে? খেলা হবে, আর খেলা হবে তো খেলা, খেলা তো শেখ হাসিনাই শুরু করতে প্রথম। এরশাদকে বলেছিল, এরশাদের আমলে ওই যে বাইতুল মোকাররমের সামনে বৈশা, ভাসানী স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম সংলগ্নে, মেন গেটের সামনে, বঙ্গবন্ধু এভিনিউ রোড সংলগ্নে, আর অফিস সংলগ্নে, এই চতুর্দিকে চারটা রোডের মাঝখানে স্টেজ করেছিল, বলছিল হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব আপনি কি আমার সাথে খেলতে চান? তাহলে আসুন এই গুলিস্তান বাংলাদেশ জাতীয় 1 নম্বর স্টেডিয়ামে আপনার সাথে আমি খেলবো। এই আবাহনী মোহামেডানের সাথে যদি, আবাহনী মোহামেডানের মধ্যে যদি আমার সাথে আপনি মোকাবেলা করতে চান তাহলে আসেন, আপনার সাথে আমি খেলবো। এই কথা বলার সাথে সাথে আল্লাহর কি মর্জি, সাথে সাথে ভাই স্টেজ ধসা যায়। আর ওখানে ছিল ডক্টর কামাল, যে ডক্টর কামাল, তারপরে আপনার এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকী, জাগরণীকে দল থেকে বহিষ্কার করে ওই হচ্ছে চেয়ারপারসন, এই ডক্টর কামাল ছিল চেয়ারপারসন তখন। একবারে বহিষ্কার করে দল থেকে সরে ওই হলো, আর কত ক্ষোভ, আর কত হিংসা, কত অহংকার কেন? ওই তো পীরগঞ্জের, রংপুর পীরগঞ্জ বড় মৌলানার ছোট ভাইয়ের বউ ছিল ওই, অনেক সম্মানী নারী থাকার কথা, অনেক সম্মানী সংসারের বউ ছিল ওই। আর কিসের অভাব ছিল? এত কি লেগা, হ্যাঁ, এত চাহিদা কেন? তোমার হ্যান লাগবে ত্যান লাগবে, আজকে এই দেশের জনগণ তোমার সবকিছু লুটপাট করবে কেন? শুধু তোমার কারণে, তোমার ভুলের কারণে। তুমি যা করছো পৃথিবীর কেউ করে নাই, এই কারণে তোমাকে পৃথিবীর দ্বিতীয় ফেরাউন টাইটেল দেওয়া হয়েছে, বুঝলো? তুমি এটা প্রাপ্য ছিলা, তুমি প্রাপ্য।
আর কেউ পাইব না। তুমি যা করছো নজরবিহীন। আর কোনো প্রাণী যাতে এত কষ্ট না পায়, কোনো জাতি যাতে এত কষ্ট না পায়, এত নিপীড়ন, এত নির্যাতন, এত লাঞ্ছিত, এত বঞ্চিত আর আমরা হইতে চাই না। এখন থেকে জাগো বাঙালি, জাগো, বাংলার বীর জাগো। প্রতিটা এলাকায়, পাড়া মহল্লায় যেখানে হবে অপরাধ সেখানে হবে প্রতিবাদ, যেখানে পাবে অপরাধী সেখানে করবে প্রতিবাদ। প্রতিটা অপরাধীর বিচার হবে এই দেশে জনগণের আদালতে, ছাত্র জনতার আদালতে। এই দেশের যে আইন বিভাগ আছে, আইনের কাঠগড়া আছে, তাদেরকে সকল অপরাধীকে দাঁড় করাতে হবে, আইনের কাস্টডিতে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে। সঠিক জবাব না দিয়ে কোথায় যাবে বাচ্চারাম? বাচ্চারাম, বহুত জ্বালাইছো, আর জ্বালাবার চেষ্টা করো না। এই বাঙালি বহুত জেগেছে এখন, এখন অনেক সচেতন। বাঙালিকে আর বোধহয় ভেবো না। তুমি ভাবছিলা বাঙালি আমি তলে তলে ভেসপা চালাবো, বাঙালি কিছুই জানবে না। তুমি তলে তলে যতই ভেসপা চালাচ্ছ, বাঙালি ঠিকই বুঝছে, শুধু সময় নিচ্ছে। এই সময়ের অপেক্ষায় ছিল যে কখন তুমি ইন্ডিয়ার মোদির কাছে চলে যাবে, তখনই তোমার সবকিছু বাঙালি নিবে, বুঝলো? তুমি গুটিতে চাল ভুল করে ফেলাইছো। দাবার খেলা তুমি খেলছো কিনা জানি না, অবশ্যই ঘোড়ার আড়াই চালের কথা তোমার জানা থাকার কথা। তুমি তো একজন বুদ্ধিমতী ছিলে, তুমি প্রধানমন্ত্রী হয়ে ডক্টরি ডিগ্রি নিয়েছিলে, তুমি যে কত বুদ্ধিমতী, আহা, বড় দুঃখের বিষয়। কেন যে তুমি এই ভুলটা করে ফেলাইলা যে ঘোড়ার আড়াই চালটা তুমি ভুলা গেছো গা, যার কারণে তুমি আজকে ইন্ডিয়া থাকতেছো, ইন্ডিয়া বস করতেছো। যাক, ভালো করছো যা করছো, আমরা বাঙালিরা বাইচা গেছি। বাঙালিরা আর চালাবার চেষ্টা করো না, যেখানেই থাকো ভালো থাকার চেষ্টা করো, মানুষ হওয়ার চেষ্টা করো। আর যদি মানুষ না হয়ে যাও তাহলে নরপিশাচ থাকো, তাতে আমাদের কিছু আসে যায় না। আমাদেরকে নরপিশাচ বানাবার চেষ্টা করো না। আমরা বাঙালিরা জায়গা হতে চাই, আমরা রক্তে মাংসে গড়া বাঙালি, আমরা ত্যাগী বাঙালি, আমরা ত্যাগ করতে জানি। তোমার বাবা বলতো, যার যা আছে তাই নিয়ে তোমরা তৈরি থাকো, তোমরা আমার ভাই, তোমাদেরকে কেউ মারতে পারবে না। কিন্তু তুমি কি করে মারলে? তুমি তো মানুষ না, যার কারণে তুমি পারছো মারতে, বুঝলো? তোমার বোঝার কিছু ছিল না, তুমি পাগল হয়ে গেছিলে, উন্মাদ হয়ে গেছিলে, যার কারণে তোমার যা মন চায় তা করছো। আর সুযোগ পাবে না এই বাঙালির জীবনে, বাঙালির কাছে আসতেও পারবে না, আর কিছু করতেও পারবে না। এখন তোমার বিচারের কাঠগড়ায় তুমি দাঁড়ায়া কিভাবে তোমার শেষ মন্তব্যটা করবা সেটাই তুমি বিবেচনা করো। আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ যদি তোমার মাফ করে, এই বাঙালির কাছে মাপ চায় তুমি মাপ পাইবা না, কারণ বাঙালিদের যা করছো কোনো বাঙালি তোমাকে ঘৃণা ছাড়া ভালোবাসবে না।
ইয়া সিমটা ঢুকাই দেখবেন আর ইয়া ডিসপ্লেটা কমপ্লিট করার পর সিমটা ঢুকাই দেখবেন। সিম সিম।
আর তুমি যে বুদ্ধিমতী শেখ হাসিনা, তুমি বলছিলে কি যে আমার এই দেশে থাকার অধিকার নাই, কি করে থাকবে? তুমি তো একটা টাইমে এই দেশের জনগণের কাছে ভোট ভিক্ষা চাইছো, সেটাও অনেক বাঙালি মনে হয় মনে নাই আর জানে না, কিন্তু আমি জানি তুমি ভোট ভিক্ষা চাইছো। তুমি যদি এই দেশের প্রতিনিধি থাকতা, তুমি যদি জনপ্রিয়তা থাকতো তোমার, আর তুমি যদি জননেত্রী হইতা, তাহলে কিসের জন্য তোমার ভোট ভিক্ষা চাইতে হইবে এদেশে? এদেশবাসীর কাছে কেন ভোট ভিক্ষা চাইতে হইবে? তুমি তো আসলে কোনো জননেত্রী ছিল না, তুমি তো এই দেশপ্রেমিক ছিল না, জাতিপ্রেমিক ছিল না। জাতির মেরুদণ্ডটা ভাঙছো, হামার দিয়ে বাইরা ভাঙছো। তোমার ওই যে দোষদের দেয়া এই বাঙালিদের মেরুদণ্ড ভাঙা দিছো, বুঝছো? তোমার মেরুদণ্ড একদিন ভাঙবো, তুমিও টের পাইবা তখন, হারে হারে টের পাইবা যে আমি কি করছি। তুমি পাপের রাজ্য বাস করছো আর সব পাপের রাজ্য করছো। পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের, এটাই মনে রাখবা। আমার শেষ কথা, আমি বিদায় নিচ্ছি। পুরা প্রিয় দেশবাসী, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আপনাদের যাতে আর কোনো কেউ কোনো দোসর আপনাদের হয়রানি না করতে পারে, কষ্ট না দিতে পারে, আপনাদের জানমাল সবকিছু যাতে নিরাপদে থাকে, আপনারা একটা ভালো দেশ পান, ভালো দেশপ্রেমিক পান, ভালো দেশ পরিচালক পান, এটাই আমার প্রত্যাশা। আমার আর কিছু বলার নাই, আমি অসুস্থ, আমার গলা ব্যথা করে, আমি বিদায় নিতে আছি। আসসালামু আলাইকুম, দেশবাসী ভালো থাকেন।